হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। তো বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে যে ভোরবেলা। তো তবুও আজকে একটু হালকা হালকা আলো দেখা যাচ্ছে। কালকে না এই সময় এত প্রচণ্ড হাওয়া ছেড়েছিল যে কি বলবো। তো আজকে আমার জীবনে একটা বিশেষ দিন, সেই জন্য কিন্তু আমি একটু তাড়াতাড়িই ঘুম থেকে উঠেছি। তো কম করে সাড়ে আটটার কমে কিন্তু আমি ঘুম থেকে উঠি না। তো আজকে সাতটার দিকে উঠে পড়েছি, কারণ ঘরে অনেক কাজ আছে। তো আজকে কী দিন সেটা তো অবশ্যই বলবো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো সকাল সকাল উঠেই কিন্তু আগে বিছানাটা ঠিক করে নিয়েছি। আর এই বাটিকের চাদরগুলো না আমার খুব পছন্দ, আর বাটিকের যে কোনো জিনিসই না আমার খুব ভালো লাগে। তো এখানে আমি যতটুকুনি পেরেছি একটা মানে তিনটে শাড়ি দিয়ে একটু ঘরটাকে সাজিয়েছি। এরপর বন্ধুরা আমি ঘরের সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, নিয়ে কিন্তু আমি সকাল সকাল নটার মধ্যে স্নান করে নিয়েছি। তো স্নান করে কিন্তু আমি সবার প্রথমে পুজো দিয়ে দিয়েছি, আর দিয়ে কিন্তু এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। তো এখন কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজ হচ্ছে আমার সোনাইয়ের জন্মদিন বন্ধুরা, তো সেই জন্যই সকাল থেকে এত তোড়জোড়। আজকে সকাল সকালবেলা ওঠার এটাই কারণ, আজ থেকে ঠিক এক বছর আগে মানে আমার সোনাই আমার কাছে মানে এসেছিলো। তো আমার কাছে আজকের দিনটা খুবই স্পেশাল, তো সেই জন্য ছোটোখাটো আয়োজন। তো আজকে আমি আমার সোনাইয়ের জন্য যেগুলো সকাল থেকে উঠে রান্না করেছি, এখানে পাঁচ রকম ভাজা ছিল, তার মধ্যে আলু ভাজা, লাল বিট ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা আর কুমড়ো ভাজা, আর ছিল মাছ ভাজা। তারপর ছিল ভেজ ডাল, মানে যেটা সমস্ত সবজি কাজু কিশমিশ দিয়ে করেছিলাম। তারপর করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের ঝাল, এখানে দই মিষ্টি ছিল, পাঁপড় ছিল, মাংস ছিল, পাঁচ রকম মিষ্টি ছিল, স্যালাড ছিল, এখানে ছিল বাটা মাছের দই পোস্ত, তারপর ছিল দই বেগুন, তারপর কাতলা মাছের মাথা, আর ছিল মাছের ঝাল তোমাদের তো বললামই, আর ছিল চাটনি, পাঁপড়। তো বন্ধুরা আমি যেটুকুনি পেরেছি সোনার জন্য করেছি। দেখো ও তো সবটা খেতে পারবে না, যেটুকুনি ও নিজের হাতে খায়। তো ও তো একা একা কিছু খেতে পারছে না, সেই জন্য আমি বসেছি একটু খাইয়ে দেওয়ার জন্য। আর মা কিন্তু এই ফুলগুলো দিয়ে থালাগুলো সাজিয়েছে, বলছে একটু দেখতে সুন্দর লাগবে সেই জন্য।
তো বন্ধুরা, তোমরা সবাই কিন্তু আমার সোনাইকে আশীর্বাদ করো, কারণ আমার সোনাইয়ের থেকে তোমরা কিন্তু সবাই বড়। ওকে আশীর্বাদ করো ও যেন বড়, অনেক অনেক বড় হয়। আর আমি তো, আমার আশীর্বাদ তো সবসময় ওর সাথেই থাকবে, তবুও তোমরাও আশীর্বাদ করো ও যেন মানুষের মতো মানুষ হয়, অনেক বড় হয়, নিজের পায়ে দাঁড়াতে পারে। এটুকুনি আশীর্বাদ করো ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। এর থেকে বেশি আর ভগবানের কাছে আমার কিছুই চাই না, কারণ ও সুস্থ না থাকলে, ও ভালো না থাকলে আমি কি করে ভালো থাকবো বলো? ওর জন্যেই তো সব কিছু। তো আমি এখানে একটুখানি সব কিছু, ও তো খেতে পারবে না, একটু একটু করে সব যেগুলো আমি রান্না করেছি, প্রায় উনিশ রকম পদ আমি রান্না করেছিলাম সব কিছু ধরে, চাটনি টাটনি সব ধরে। তো এখানে কিন্তু পায়েসটা মিসিং ছিল, পায়েসটা কিন্তু আমি করিনি এখনও, পায়েসটা কিন্তু সন্ধেবেলা হবে। তো সন্ধেবেলার আয়োজন অন্যরকম, কিছু ছোট ছোট বাচ্চাদের বলেছি, তো তারা আসবে। এখন দিনের বেলা শুধু ওর জন্যই এই অল্প অল্প করে রান্নাগুলো করেছি। তো যেটুকু তো দুপুরবেলা কিন্তু ও খেয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর আমরাও সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে হতে একটু বাকি আছে। তো এখানে বেলুন ফোলাতে বসে পড়েছি আমি, ভাই, আমার সোনাই সবাই।
এ নতুন বেরো, ফাটিয়ে দিবে।
উঠে গিয়ে মাত্র সবার থেকে দেড় ফুট।
এ বাবু, নাচ নাচবি তো?
এ বাবা, গান চেঞ্জ করতে হবে, কি গান?
এইসব এতে এইসব গান।
আমি আগেই বলেছিলাম গানটার মানে।
তো তারপর তো তোমরা দেখলে বন্ধুরা যে আমার মামার মেয়ে, দাদার মেয়ে, মামার ছেলেরা সবাই এসেছে। তো আমার ভাইয়ের বন্ধু, একটা বন্ধুকে বলেছিলাম যে খুব কাছে, তো ওকে ও এসেছিলো। আর ওরা কেমন নাচছে দেখেছো তো, বাচ্চারা আনন্দ করবে এটাই তো না, দেখতেও খুব ভালো লাগছে। আর আমার সোনাইকে দেখেছো, সে তো পুরো একদম সবাইকে পেয়ে, সবসময় ঘরে একা থাকে তো, একা একা ওর ভালো লাগে না, সবাইকে পেয়েও কিন্তু আনন্দ করছে। আর আমি একটু সাজিয়ে নিয়েছিলাম বেলুন দিয়ে, একটু কেমন হয়েছে পেছনের কাজটা অবশ্যই। তো আমি এখানে একটা চুড়িদার পরেছি সন্ধেবেলা।
তো দেখো বন্ধুরা, এবার কিন্তু আশীর্বাদ করতে বসে পড়েছে আমার বাবা প্রথমেই। তো আমার সোনাই না মাথায় কিছুতেই টুপিটা পরবে না, সে কী ঝালা মানে ঝালাপালা করছিল, অনেক বলে কয়ে বুঝিয়ে সুঝিয়ে পরিয়েছি। আর এখানে দেখো আমার বাবা তো মানে ভুলেই গেছে যে কী করতে হয়, কোনটার পর কোনটা দিতে হয়, সেটাই আমি বলে বলে একটু দিচ্ছিলাম। আর আমি আমি কিন্তু সত্যি বলছি বন্ধুরা, প্রচুর ঠান্ডা লাগছিলো, সেই জন্য কিন্তু আমি চাদর টাদর মুড়ি দিয়ে বসে আছি। তো আমার দাদার মেয়ে বলছিল যে রাখি দি তুই চাদরটা খোলাই, না রে আমার খুব ঠান্ডা লাগছে, আমি খুলতে পারবো না। তো দেখো আমার বাবা আবার পঞ্চাশ টাকা দিল আমার সোনাইয়ের হাতে আশীর্বাদ করে। তো বড়দের আশীর্বাদটাই আগে, টাকা আর কি হবে। আর এখানে এরপর আমার মা আমার মা মানে ওকে আশীর্বাদ করছিল। আর আমার সোনাই না খুব আনন্দ করছিল, বিশেষ করে সব বাচ্চা কাচ্চাগুলোকে দেখে না ও আরও বেশি আনন্দ পাচ্ছিল। সব সময় ঘরে একা থাকে তো ও ভালো লাগে না যেন। আর দেখো কিছুতেই পায়েস খাবে না, একটু একটু খাবে। আর আমার বেলা না একদমই খাচ্ছিল না জানো। তোমরা দেখো পুরো ভিডিওটা তাহলে বুঝতে পারবে। মানে সবার বেলা খাচ্ছিল, সবার বেলা হাঁ করছিল, তবু না বললো। আর আমার বেলা তো সে উঠে যেন চলে যাবে, ঠিক আছে। এরপর এটা আমার মামি আশীর্বাদ করলো, এর আগে করেছিল আমার দিদা। তো এরপর আমার দাদার ছোটো মেয়েটা বসেছে। তো সম্পর্কে কিন্তু ওরা আমার সোনাইয়ের দিদা হয়, যেহেতু ওরা অনেকটাই ছোট সেই জন্য আমি ওদেরকে দিদি বলতে বলি। তো আমার সোনাই তো এখন থেকেই ওদেরকে নাম ধরে ডাকে, দুই বোনের নাম একদম আমার সোনাইয়ের পুরো মুখস্থ। তো বড়টার করা হয়ে গেছে, ও অত ফোনের সামনে আসতে চায় না, পুরো আমার ভাইয়ের মতন। তবু আমার ভাইয়ের কি মনে হচ্ছে আজকে আমার পাশে এসে বসেছে, তবু বলছে এই ভিডিও করবি না, এই ভিডিও করবি না। তো এরপর দেখো বন্ধুরা, এবার যে আশীর্বাদ করছে সেটা হচ্ছে আমার মামার মেয়ে, মানে আমার সোনাইয়ের মাসি হয়। এরপর সবার শেষে আমি বসেছি আশীর্বাদ করতে। তো দেখো আমার বেলাও শুধু কী কী করবে তোমরা একটু দেখো, তাহলেই বুঝতে পারবে। উঠে চলে যাচ্ছে, ঠিক আছে, কত বুঝিয়ে বাঝিয়ে তারপর।
ঘোরা না, সবাই হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে বল।
ভয় লাগছে, ফাটে।
নে নে নে।
দারুণ হেভি হয়েছে, হেভি হয়েছে।
পেঁয়াজটা টাইট হয়ে গেছে।
এ ভাই কে কে ভর্তি হয়ে গেল।
হ্যাঁ, পড়ুক।
ফুদে ফুদে উড়ে চলে যাবে, ফুদে।
নাও।
পাখি কাট।
Happy birthday to সোজা করে বসা।
কি
না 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 না, ফুদেবে না, লিবাবে না।
না লেবা।
কচি ধর, তুই ধর কেকটা।
To you. Happy birthday to you.
দে ওর গালে দে।
Happy birthday to you.
খাও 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 খাও।
তো বন্ধুরা এবার তোমাদেরকে বলি যে পাঁচ বছর না হলে ছোট মানুষ তো, তাই কেকটা কাটার দরকার নেই। সেই জন্য আমি আমার দাদার মেয়েকেই বললাম যে তুই ওর সম্পর্কে ছোট দিদি হোস, তুই কেকটা কাট আর ওকে কোলে করে নিয়ে বসে থাক। আর এখানে কিন্তু প্রদীপটা, মোমবাতিটা কিন্তু আমরা নেভাইনি, ঠিক আছে। আমার বাবা প্রথম থেকেই বলে রেখেছিল যে মোমবাতি কিন্তু নেভাবি না, শুভ দিনে কিন্তু মোমবাতি নেভাতে নেই। অনেক ওই ফু দিয়ে নিভিয়ে কেক কাটে, একদমই ওটা কোনো বছরই করবি না। তো সেই মতোই কিন্তু মোমবাতিটা নেভানো হয়নি, আর কোনো বছরে আমি নেভাবোও না। প্রত্যেক বছর জ্বালিয়েই ওর জন্মদিনটা হবে। শুভ দিনে কিন্তু মোমবাতি নেভানোর কোনো দরকারই পড়ে না। জানি না কেন সবাই নেভায়, তো আমি তো কোনোদিন নেভাবো না। তো দেখো বন্ধুরা, আজকে রাতের মেনুতে কিন্তু আমাদের খাবার এটাই ছিল, লুচি, চিকেন কষা, আর এখানে মিষ্টি, পায়েস, কেক। তো আজকে রাতের মেনুটা এটাই। তো কম বেশি সবার তো খাওয়া হয়ে গেছে, এরপর আমি বসেছি, তাই তোমাদেরকে আমার থালাটাই দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের পুরোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই কিন্তু আমার সোনাইকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে, আর তোমরাও ভালো থেকো। টাটা।